সবাই মিলে জিম করব। নিশাদ ভাই, আমাকে জামালপুর আসেন মিটআপে।
রংপুর।
রংপুর না, জামালপুর।
জামা।
হ্যাঁ, ওই যে আবির ভাইরা তো আইতাছে।
এটা থাক, প্যারা যেতাম শরীর করে শুয়ে শুয়ে যাব। একটা মিট আপ দিবার যাতে আমি ঘুমায় বসি।
আল্লাহ, আবির ভাই আইতাছে, বিজয় ভাই আইতাছে, সাবির ভাই আইতাছে, এরপর আইতাছে আপনার ওই যে আপনার পাশের এলাকার বড় ভাই, এটা এন দিয়ে নাম, নীরব ভাই, নীরব ভাই, ফাইন ভাই যে।
জিজ্ঞাসা করা নিয়ে যাবো কিনা।
ভাই, আপনি হইতাছেন কিং, আপনি ওগো নিয়ে আইবেন আপনি।
মিয়া কিং পেলে হইতো না, পকেটে টাকা নাই, গরিব মানুষ। এখানে মনে করো রিয়াল সরকার যে পরিমাণ ছাপাইছে, এই পরিমাণ তুমি জীবনে শুনছো?
না, ইয়া তো ওই যে সাবির ভাই তো ভালো ডলার ই করছিল, এরপর মাসে পেমেন্ট পাবো।
আবিরের এই মাসে মনে করে এর আগের মাসে কত কত ডলার করছে?
20,000 প্লাস।
এই মাসে?
এই মাসে জানি না।
15,000 প্লাস। তো ওর যদি মনে করো যে এক বছরের ভিতরে যদি ও 40 থেকে 50, 60, 70 লাখ টাকা কামায়, আর তোমার কিছু বলার আছে?
অগর উপরে পাইকারা ভাই।
এ ভাই, আমরা পারি না কি লিগা ভাই?
ইস।
নিশাদ ভাই, একটু কও দি।
আমরা বউ ছুটতে পারছি না, বাস্তব ভালো। ওরা বলবে আর ঘুরা ঠিক আছে বলা যায়। আর আমরা বউ রে মারাইতে পারছি না, এই কারণে আমরা বউই পাইছি না, বউ তো দেওয়া তো দূরের কথা। আর ইউটিউব তো মনে করো আমরা এই সিস্টেম ফালাই খেতে পারে না, আমরা কি সিস্টেম ফালাই, আর ওরা মনে করে ইউটিউব সিস্টেম ফালাই দেয়।
ওরা তো বায়ার দিয়ে কাজ করায় মনে হয় না?
ইয়া, আবির ভাইয়ার ওই যে সাব্বির ভাই, এরা তো সবাই ইয়ে দিছে সুহেল ভাইরে।
সোহেল ভাই যে কাজ করে না, ওই কাজ আমরা কিছুদিন পর আইতেছি, কি কন বারো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা পুরো লাইনে লোক কমিউনিটি পুরো দেখবা নে। নিশাদ ভাই, আমগো আইয়া পড়েন, ঠিক আছে?
না না, বস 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 তো বসই।
আমি আছি, বানাই নিও না।
না, কোডিং আর শেষে নেই।
সমস্যা হয়েছে কি, আবার কি শুরু হয়েছে মনে হয়।
কম দামি, না না না, ওই 4 মিনিট করে কাট হয়।
ওই যে দেখলাম এই 1 মিনিট হয়, আবার সাইডে দিয়ে আবার 1 মিনিট নেমে জিরো পর্যন্ত যায়।
1 মিনিট না, ওটা 4 মিনিট হওয়ার পরে।
নিশাদ ভাইয়ের ওই জিনিসটা হইলে আমার খুব ভালো হবো।
কি?
কইলাম এই যে 4 মিনিট যাওয়ার পরে যে ই হয়, ওইটা হইলে আমার খুব ভালো হবো। কারণ হচ্ছে ওইটা দিয়ে আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। এমনি ট্রিম বড় বড় বানাইতে ভাল লাগে না। এই দেখেন কোডিং কিন্তু প্রায় শেষ, এখন খালি জয়েন হইতেছে, আউটপুটে ভিডিও নাই, আউটপুটে ভিডিও নাই।
এই ভিডিওটা কার?
এটা আগের করছিল 12 সেকেন্ডের,
ওই যে রাকিব মাহমুদের
হ্যাঁ 12 সেকেন্ডের ভিডিও।
এটা চেঞ্জ করে দিন, বুঝছেন, এটা চেঞ্জ করে দিন।
ওইগুলো তো চেঞ্জ করবো এখন। দেখা এটা টেস্টিং খালি।
রাকিব মাহমুদ টাকাটা
ভাই চিনেন না?
Dollar king, dollar king, এই বর্তমানে ডলার কিং।
এই যে
বলো।
বুঝছেন নিশাদ ভাই, যদি একটা কোন রকম বাংলাদেশের মধ্যে মাস্টার ড্যাশবোর্ডের ব্যবস্থা আপনি করতে পারেন, বুঝছেন
বড় ভাই, এটা সলিউশন কি? নিশাদ ভাই ও পজিটিভ রক্ত দরকার, সরি এ পজিটিভ।
আচ্ছা।
তাহলে এটা সলিউশন কি?
চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই
যার কাছ থেকে নিয়েছিল তার কাছ থেকে ফোন দাও।
ওই শালা করতে পারে না
তার মানে তোমার দিবে না, বুঝতে পারলো?
হয়তো বা।
হয়তো না, এটাই। হালা ফেসবুকে যাও, তুমি একটু ফেসবুকে যাও, দেখছে মিলে গেছি নাকি হালার নাম আমার মাথা কাজ করতেছে।
কেডা?
মামু।
না, রাকিব ইয়েতে নাই, ফেসবুকে নাই,
আছে আছে, কিন্তু ও ফেসবুকে অনেকটা অ্যাক্টিভ না।
অ্যাক্টিভ থাকে না ও।
একই যে ফ্রিল্যান্সার একে 8 মিলিয়নের ইউটিউব চ্যানেল আছে এটা
না না না, ওইটা না, ওইটা না। ও হচ্ছে গিয়ে আপনার, আমি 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 বলি শুনেন, ওই যে ইয়ে আছে না, ইস ভুলে গেলাম।
আমি আইডি আমি আইডি লিঙ্ক দিছি দেখেন।
ইনবক্সে দিছো?
হ্যাঁ, ইনবক্সে দিতেছি দেখেন।
আমারও দেন তো।
ওই যে দিছি দেখেন, চেক দিয়া।
হ্যাঁ হয়, যে যে রাকিব ভাই, এদের সবার সাথে এটা ছিলাম। আর
পাইছেন ভাইয়া? নিশান ভাইয়া
মাহবুব ভাইয়ের খুব ক্লোজ বন্ধু।
এখনো আছে ক্লোজ?
এখন মনে হয় নাই কে, এখন নাই কে সম্ভবত। ওর কোনো একটা কারণে ই হয়েছিল গা, ঝামেলা হয়েছিল।
পৃথিবীতে যদি কোনো ক্লোজ বন্ধুর সাথে যদি কোনো ক্লোজ বন্ধু ঝামেলা হয়ে থাকে, অনলাইন জগতে একমাত্র টাকার জন্য।
হ্যাঁ ভাই।
এই টাকাটাই ভাই সব ভাই।
বুঝলাম না, আমরা যত লেনদেন করলাম, এত যে করে এটা খায়া দিলাম, এত মানছি আমরা মাইরা দিল, এটা তো আমরা সম্পর্ক নষ্ট হবে।
এই এই সমস্যা নেই, সমস্যা নেই, যে মাহবুব ভাই লাস্ট পোস্টে তো কমেন্ট করছে, ঠিকই আছে। কিন্তু ওরা দুজনে কাজ থেকে আলাদা হয়ে গেছে,
ওই তো ভাই ইনকাম বেশি তো, ওই যে হ্যাঁ এই যে ঠিক আছে।
আলাদা হয় নাই। কিন্তু আমি লাস্টে দেখছি ওরা হইতেছে কাজ বাদ দিয়ে দিচ্ছে 2021-এ, দুজন আলাদা হয়ে গেল গা।
আলাদা।
তো কি অবস্থা? এই তো বাবা, সব থেকে বড় কথা একটা
আমাদের আমাদের ব্যবসা হবে অনেক।
লোভ, এখানে লোভ না, এখানে ব্যবসা, কোনো হিসাব পুরাতন ব্যবসা।
নিশাদ ভাই,
বলো।
ভাই আপনি ইয়েতে দাঁড়ায় যান নির্বাচনে।
এটা আমার বন্ধু বান্ধব আছে,
না, আপনি নির্বাচন করেন মিয়া।
ইউটিউব কে বাস ধরাই দেন, আমরা আছি লগে আপনার।
পরে দেখুন পিছিয়ে দৌড় মারছে।
যখন দরকার তখন আর থাকবো না।
আসি ভাই আসি, সিঙ্গারা সমোসা কলা নিয়ে দাঁড়াইয়া আছি। সবার আগে এই সিঙ্গারা সমোসা
ওই তখন তখন স্লোগান দিব যে সিঙ্গারাপুরি ভাই ভাই, সিঙ্গাপুরি না থাকলে দুচির ভাই।
যদি মনে করো
আল্লাহ। নিশাদ ভাই বিয়ে করে ফেলেন।
1 কোটি টাকা বিয়ে করতেছি, বেশি না, সেরি 10 কোটি টাকা সম্পত্তি থাকলে বিয়ে করে দেয়,
এক কোটি ভাই।
সেরি যেমনই হোক বিয়ে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 কোটি টাকা পরে সুন্দর করে কইয়া চলো যাই ঘুরতে, নিয়ে যাবো বিদেশ ট্যুরে, আওয়ার সময় অ্যাক্সিডেন্ট, সঙ্গে আবার ইন্স্যুরেন্স করে রাখবো, না সঙ্গে আবার ইন্স্যুরেন্স করে রাখবো, ইন্স্যুরেন্স যেগুলো
হুম। ইস, মারা গেছে। হুম হুম
ভাই নিশাদ ভাই, যদি আপনার 10 লাখ টাকা থাকে না, আপনি যদি দিয়া ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন না, ওই 10 লাখ টাকা থেকে মাসে আপনার দেখা গেছে 10,000 টাকা এর মধ্যে।
ভাই এই বুদ্ধি আমি জানি। এর চেয়ে ভালো এর চেয়ে ভালো কি জানো, এর চেয়ে ভালো 10 লাখ টাকা দিয়া
হ্যাঁ হ্যাঁ
ভাই মারলাম আমি আগে মূল্য পরে এর চেয়ে ভালো 10 লাখ টাকা দিয়েছে না,
হুম।
হ্যাঁ
5 লাখ টাকা এমন জায়গাতে তুমি কি জানি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার মধ্যে লাগা দিবা, এই লানা তারা চিনি ছাড়া মনে করো 20 বছর তুমি 10,000 টাকা প্রতি মাসে হইলো না, 3 মাস না, মনে করো একটা কন্টেনার ভাড়া দিলে 5,000 টাকা, আর একটা কন্টেনার সর্বনিম্ন 4 দিন ভাড়া পড়বে, 3 দিন,
হ্যাঁ।
কিং ভাই,
এক মাস।
কিং ভাই, একটা জিনিস জানার ছিল, খুব আগ্রহের সাথে জানতে চাচ্ছি। আপনি এপিসোড আগে ডাউনলোড করেন কেমনে? কারবট নিছেন?
বলতে বলো জিনিসটা কি?
ইন্ডিয়ান সিরিয়ালের যে এপিসোড গুলা ওগুলা। আমি তো হইতেছে গিয়ে ওই, ওটা কি জানি নাম আছিল, আমি দুটো তিনটে জিনিস তিনটে ট্রাই করছি, বট ট্রাই করছি, এটাও আগে দেওয়ার পাই না। আপনারা তো প্রচুর আগে আপলোড দিয়ে হলেন, আপনারা প্রচুর আগে আপলোড দেন, এটা তো জিজ্ঞেস করতেছে যে আপনি কোন বট ইউজ করেন।
বট জিনিসটা কি?
বট কি? বট কি?
পট না, বট,
বট বলতে বুঝলাম।
BOT।
বট, টেলিগ্রাম বট এমনি ক,
হ্যাঁ,
এটা ক
টেলিগ্রাম বট
সিএমএস এর মতো,
সিএমএস এর মাধ্যমে
সিএমএস এর মতো
বুঝি নাই।
সিএমএস।
আজকে সত্যি কথা ভাই, আমার কাছে যদি একটা সিএমএস চ্যানেল থাকতো আজকে।
সিএমএস তো ভাই চ্যানেল প্রোটেক্টর।
10,000 সাবস্ক্রাইবার চ্যানেলে তো তুমি পুরা তোরা সিএমএস, এই যে এমসি পে, টিমসি পে, কিমসি পে তে জয়েন করা রাখবে
আরে এনসি, এই যে এমসিএন ভালো না ভাই, যদি সিএমএস এ যদি আমার থাকতো না একটা চ্যানেল, তবে সিএমএস এ আমি চ্যানেল ঢুকাবো একটু কিছুদিন পরে, মানে অর্গানিক ইনকাম টিনকাম দিয়ে ঢুকাইয়া আশিকের খাইয়ে দিতে পারতাম মিয়া, যদি আজকে চ্যানেল থাকতো সিএমএস চ্যানেল।
সম্ভব।
ওর বাপের সাধ্য নাই যে মনে করেন আমার স্ট্রাইক ফরওয়ার্ড করবো, ফরওয়ার্ড করলে রিজেক্ট করাই দিত লক লক।
এটা একটা কথা কই, মজার বিষয়।
জয় বাংলা।
অনেক অনেক অনেকটা বলতেছে, অনেকটা কাছে শুনতেছি 26 সালে মনে করে স্ট্রাইক ফরওয়ার্ড করলে হবে না, বাংলাদেশ কমিউনিটি গাইডলাইন
এমনি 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 ভাই।
সম্ভব।
শোন,
বর্তমান সময়ে স্ট্রাইক রিজেক্ট খায় সবচেয়ে বেশি, কিন্তু আজকে আমি টেক্সট আপডেট করলাম, ডকুমেন্ট আপডেট করলাম, মারলাম, দেখি দুপুর 2টার সময় মারছি, এই কিছুক্ষণ আগে 12টার সময় দেখলাম ফরওয়ার্ড হয়ে গেছে। যে স্ট্রাইক ফরওয়ার্ড হইতে সময় লাগতো 48 ঘন্টা এবং 3 দিনও লাগিয়ে যাইতো।
আচ্ছা
বর্তমানে একটু যদি আপডেট সবকিছু দেওয়া যায়, আপডেট মানে যুগের সাথে তাল মিলিয়ে চলা যায়, সেক্ষেত্রে স্ট্রাইক ফরওয়ার্ড বন্ধ হবে না, এটা আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে।
সহমত। পারলে আমার দুটো স্ট্রাইক ফরওয়ার্ড করে দাও।
অবশ্যই পারবে।
আমার কি ফরওয়ার্ড করো কই? আমার তো কোনো ফরওয়ার্ড করে দেওয়া নাই।
তোমারটা দেইনি ভাই, হ্যাঁ আমি দেইনি, বিষয়টা হচ্ছে দিয়ে আমি দেইনি অনেকগুলো, হ্যাঁ তুমি আমার দিয়েছিলাও চ্যানেল, আমি ফরওয়ার্ড করে দেইনি, এটা সত্য মানতে হবে।
আমি এমন কোন পাপী বান্দা বলতে গেলে এমন কোন বান্দা নাই এই অনলাইন মার্কেটে স্ট্রাইক ফরওয়ার্ড এটা দিছে। সব হালারাই আমার চ্যানেলে ঝুলে রাখছে,
ভাই আমার দোষ না কিন্তু ভাই, আমার দোষ না, আপনার রাশির দোষ,
সবাই, এমনকি আমার নিজের কাছের লোক পর্যন্ত ঝুলে রাখছে।
আপনার রাশির দোষ ভাই, আমার দোষ না কিন্তু। কি কর ফারুক ভাই?
না, কাজ না পারলে রাশির দোষ। আমার কথা বলি, তোমার মজা লাগলে আমি শুনবো।
আমি বলি শোনেন, আপনার যে সময় দিছিলেন না ভাই,
এছাড়া তোমার শরীরে নাই, তোমার শরীরে নাই রক্ত, কাটতাছো চর্বি।
কেমনে হইল ভাই?
আমি বলি ভাই শুনেন, আমি যে সময় আপনি ওই স্ট্রাইক দিচ্ছেন না, আমি ওটা পারি ভাই, কিন্তু আমার মনের ভিতর মানে কনফিউজে পড়ে গেছিলাম ভাই, এই জন্য আমি কাউন্টার করতে পারি নাই যেটা।
তোমার স্ট্রাইকের ফাইল দেবে শুধু ডকুমেন্টের মাধ্যমে আমি স্ট্রাইক মারবো তোমার সামনে, দরকার পড়লে ডকুমেন্ট তোমার সামনে ডাউনলোড করে তোমার ডকুমেন্ট তোমার ডিলিট করে দেবো, কিন্তু আমার স্ট্রাইক ফরওয়ার্ড আছে, পারবা? এক মিনিট, এতটুকু বিশ্বাস আছে আমার প্রতি?
হ্যাঁ অবশ্যই।
তা আমার ফাইলটা দাও, আমি আপলোড মারি, রিজেক্ট খাইলে মাইনে নিবো, রিজেক্ট না খাইলে চুপ।
ভাই নিশান ভাই কিন্তু ভাই এইটা ভালো লাগে যে ওই যে মাঝে মধ্যে কয়টা চুটলিং পং।
চুতলিং পং, প্রতিবাদের ভাষা হোক চুতলিং পং।
এটা আমাদের ভাষা না, এটা আমাদের
জাতীয় ভাষা।
জাতীয় ভাষা।
এই রেজন ভাই, এমনি আজকেও তো কাজ করলেন না,
হ্যাঁ ভাই, চ্যালেঞ্জ দিছিলেন না ভাই আমার দ্বারে?
হয়েছে এখন এলে দেখবেন দিছিলেন না, না দিছিলেন না।
আচ্ছা দেন তো, দেন তো, দেন তো ভাই, এখন দেন, এমন কথা কওয়া অবস্থায় ভিডিওটা এক্সপোর্ট করে আপলোড দিয়ে ঘুমাবো।
আমি ম্যানেজার দিয়ে রাখছি তো, আপনি অ্যাকসেপ্ট করেন নাই।
কোনটা কোনটা ওই যে ইনটুবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, আগে কইবেন না মিয়া।
আগে কমো, আমি তো আজকে যে সারাদিন এগুলো নিয়ে ঘুরলাম।
ইনটুবি।
আমার এই অন্ধকারে কত রাত।
আমার একটা বুঝলাম না, হালা সব হালা নাকি আমার দেখে কি ডরে কাম করে না?
হ ভাই, কথা সত্য, মজা না, সিরিয়াস
যেমন বলো তো
ভাই, কথা সত্য। আপনারা দেহে ডরে কেউ কাজ করে না।
কারণটা কো?
কারণ হইতেছে আপনি যে 3-4টা করে চ্যানেল তোলেন, প্রত্যেকটা আগুন বরাবর উঠে, এই জন্য। না ভাই, কথা সত্য।
মানে এরা কি এই চিন্তা করে যে একটা জিনিস এই লোকের খারাপ হইলে এই লোকটা আমার পচায় আসবো, এই চিন্তা করে? আমি কি এটাও বুঝলাম। আমার কাজ কারোর করাইতে গেলে আমি দেখি আমার কাজ পার্সোনালি আমার কাজ করাইতে গেলে, আমার নিজেরটা করাইতে গেলে কাস্টমার তো বাদ দিই, আমারটা যদি করাইতে যায় করে।